আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আজকে আমি ট্রান্সলেশনের আরেকটা ক্লাস নিয়ে আসলাম। যতই ততই, মানে যতই পড়িবে ততই শিখবে, যতই পাবে ততই নিবে, যতই পাবে ততই চাইবে, এরকম। তা যতই পরিশ্রম করবে ততই সফল, ততই দ্রুত সফল হবে। তারপরে যতই চাইবে ততই পাবে, তারপরে যতই দ্রুত ততই ভালো। এই যতই আর ততই যদি থাকে, এই ধরনের বাক্যকে কিভাবে আমরা বাংলা থেকে ইংরেজিতে ট্রান্সলেট করব? এই যত তত এটা হলো মোর, দুইবার মোর হতে পারে, কম্পারেটিভ ডিগ্রি। আচ্ছা, প্রত্যেকটার আগে দা হবে। আচ্ছা দেখো, যতই পড়বে ততই শিখবে, এটা একবারে অনেক ছোটোবেলা থেকে আমরা বাক্যটা শিখে আসছি। কি হবে? The more you read, the more you learn. এটা প্রবাদ বাক্য, প্রবাদ বাক্যের মতো, যতই পড়বে ততই শিখবে। আচ্ছা, পরিশ্রম করবে, যতই পরিশ্রম করবে, the more the more you sorry you work hard, the earlier, ততই দ্রুত, ততই দ্রুত, ইংরেজি the earlier you succeed. আচ্ছা, তারপরে দেখো, যতই চাইবে ততই পাবে, the more you want the more you get, the more you want the more you get. তারপর যত দ্রুত ততই ভালো। এখানে there is no principal verb, এই ধরনের বাক্যে কোনো প্রিন্সিপাল ভার্ব নেই। তাহলে কী হয়? যতই দ্রুত, the sooner the better, the sooner the better. তারপরে এরকম আছে, যতই নিকটে ততই ভালো, যতই নিকটে ততই ভালো। এ ধরনের বাক্য যখন আসবে, এর দ্রুতর জায়গায় যদি নিকটে থাকে তাহলে এ জায়গাতে হবে ক্লোজার। কি হবে? ক্লোজার। আচ্ছা, নিকটে, তারপরে হলো দূরে, দূরে যদি হয় ফার্দার, সরি এরকম হয়, ফার্দার the better, যতই দূরে ততই ভালো। আচ্ছা দেখো আমি আরও দুটো বাক্য লিখছি, যত বড় পদ তত বেশি কাজ, মানে যে যত বড় পজিশনে থাকে তার দায়িত্ব তত বেশি। The higher the post, যত বড় পদ, the heavier the works, তত বেশি কাজ, the heavier the works. তারপর দেখো যে সে যত বেশি পায় তত বেশি চায়, the more he Gates, এটা third person singular number, third person singular number. The more he gets, যত বেশি সে পায়, the more he wants, তত বেশি সে চায়। এটা হিউম্যান বিংস, এটা traits of one kind of human beings. প্রত্যেকটা মানুষের এটা একটা স্বভাব, যত পাবে তত চাবে, এটাই স্বাভাবিক। রাত যত গভীর ভোর তত নিকটে, the deeper the night, রাত যত গভীর হয়, the closer the morning, ভোর তত নিকটে। মানে বিপদ যত বড় সমাধান তত দ্রুত, এইরকম মানে কোনো কিছু যদি বোঝায়। এই যত তত দিয়ে যখন আমরা করব তখন একটা জিনিস মনে রাখবো, এটা কম্পিটিটিভ ডিগ্রি হবে। এটা কি ডিগ্রি হবে? কম্পিটিটিভ ডিগ্রি হবে। দেখো এটাও কম্পিটিটিভ ডিগ্রি আছে, এটাও কম্পিটিটিভ ডিগ্রি আছে, এখানে the more, এটা কম্পিটিটিভ ডিগ্রি আছে। এখন এই যত তত দিয়ে যত বাক্য আছে তুমি এই স্ট্রাকচারের মধ্যে ফালালেই হবে। এখন এখানে একটা জিনিস খেয়াল রাখতে হবে, সেটা হলো যদি কোনো সময়ের জন্য মূল ভার্ব থাকে, মূল ভার্ব যদি থাকে তাহলে the more আসবে। আর যদি অ্যাডজেক্টিভ বা অ্যাডভার্ব থাকে তাহলে মূল ভার্ব আসার সম্ভাবনাটা খুবই কম। দেখো রাত যত গভীর, এখানে কোনো বাক্য ভার্ব নেই, ভোর তত নিকটে, এখানে কোনো ভার্ব নেই। উপরের বাক্য দেখো সে যত বেশি পায়, এই যে ভার্ব আছে এখানে, চায় এখানে দেখো এই বাক্যে the more ব্যবহার করা হয়েছে, এই বাক্যে the more ব্যবহার করা হয়েছে, কিন্তু নিচের বাক্যে দেখো the more নেই, ডিপার আছে, the closer আছে। উপরের বাক্যে দেখো যত বড় পদ ভার্ব নেই, এই বাক্যেও ভার্ব নেই, তত বেশি কাজ, এইটুকু তো ভার্ব নেই। তখন যখন ভার্ব না থাকবে তখন ওই অ্যাডজেক্টিভের কম্পারেটিভ ফর্ম অথবা অ্যাডভার্বের কম্পারেটিভ ফর্ম। আর যদি ভার্ব থাকে তাহলে সেক্ষেত্রে তোমাকে ইউজ করতে the more use করতে হবে এবং সাবজেক্ট এবং ভার্ব দিতে হবে। আশা করছি বুঝতে পারছো। পরে কোনো ক্লাসে এইরকম একটা ট্রান্সলেশন নিয়ে তোমাদের সামনে হাজির হবো। সে পর্যন্ত ভালো থাকো, আল্লাহ হাফিজ।